দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান কর্ণফুলী শিপ বিল্ডার্স, এটার মালিক ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ। উনি এই বিল্ডিংটা করার ব্যাপারে, মানে all kinds of building materials করার ব্যাপারে একটা প্রস্তাব নিয়ে আমার কাছে, আমার সাথে আলাপ করলেন। আমরা মনে করলাম যে যেহেতু এইটা বাংলাদেশের শীর্ষ তিনটা প্রকল্প এটার সাথে জড়িত কাছাকাছি, যেমন বসুন্ধরা, জলসিঁড়ি, পূর্বাচল, সেই হিসাবে আমরা মনে করছি যে এটা বিল্ডিং ম্যাটেরিয়ালসের জন্য খুবই একটা যুক্তিযুক্ত ডিসিশন। সেই হিসেবে 2021-তে আমরা কাজটা শুরু করেছি। আমি ওনার সাথে জড়িত ছিলাম সকল বিষয়েই সহযোগিতায়। পরবর্তীতে বিল্ডিং তো মোটামুটি শেষ হয়ে গেল, কিন্তু দেশের রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে আমরা মনে করলাম যে আমরা বাংলাদেশি ব্যবসায়ীদের যে বর্তমান যে সিচুয়েশন, এই পরিস্থিতিতে এই বিল্ডিং এ শুধু বিল্ডিং ম্যাটেরিয়ালসের উপরে ডিপেন্ড করা খুব ঝুঁকি হয়ে যাবে। ওনার সাথে আলোচনার এক পর্যায়ে উনি চাইনিজ একটা কোম্পানি এর সাথে কন্ট্যাক্ট করেন এবং চাইনিজ একটা, মানে চায়নার একটা বড় ধরনের কোম্পানি এখানে নিয়ে আসছে। এটা প্রথমে নাম ছিল বারিধারা প্যাভিলিয়ন, আমরা রেখেছিলাম। পরবর্তী চাইনিজ কোম্পানি এসে ওই নামটা চেঞ্জ করে নাম দিয়েছে চায়না সিটি ঢাকা। আমরা এখন চায়না সিটি ঢাকা হিসাবে শুরু করলাম। চায়না সিটি চিন্তা করেছিল সব চাইনিজ ব্যবসায়ীদেরকে নিয়ে এখানে ব্যবসা করে। তারপরে আমি আসলাম, আমি তাদেরকে বুঝালাম যে শুধু চাইনিজ ব্যবসায়ীরা ব্যবসা করলে আমরাও এখানে দীর্ঘদিন জড়িত আছি, প্লাস আমাদের দেশের ব্যবসায়ীদের সাথে কম্বিনেশনে ব্যবসাটা করলে এটা আরো সুফল বয়ে আনবে। এবং তাদেরকে আমি বুঝাইতে সক্ষম হয়েছি এবং তারা মোটামুটি আমার সাথে সম্মত হয়েছে। সেই হিসাবে আমার সাথে একটা এমওইউ হয়েছে যে বাংলাদেশ পার্টটা আমি দেখব, চাইনিজ পার্টটা তারা দেখবে। তো সেই হিসাবে আমরা শুরু করেছি। আমরা গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর, মানে এই দুইটা হলো বিল্ডিং মেটেরিয়াল, আর সেমি বেসমেন্ট হবে মোবাইল অ্যান্ড কফি হাউস ইত্যাদি। আর উপরে তিনতলায় হবে ঝাড়বাতি, ফার্নিচার, চারতলায় চাইনিজ বিভিন্ন প্রোডাক্ট, পাঁচতলায় থিয়েটার আছে, চাইনিজ রেস্টুরেন্ট আছে, আর তারপর হোটেল, মোটেল, হচ্ছে কফি হাউস ইত্যাদি, অনেক ধরনের ব্যবসা আর কি। তো এখন বিল্ডিং এর কাজ শেষ পর্যায়ে ইনশাল্লাহ। আশা রাখি আগামী 1-1.5 মাসের ভিতরেই কর্ণফুলী শিপ বিল্ডার্স এটা আমাদের কাছে হস্তান্তর করুন। হস্তান্তর করলেই আমরা ইনশাল্লাহ ভিতরের ইন্টারনাল ডেকোরেশন শুরু করে যত দ্রুততম সময় আমরা ইনশাল্লাহ এটা উদ্বোধনে চলে যাবো ইনশাল্লাহ। চায়না সিটি ঢাকার মূলত ওনার তিনজন, তার ভিতরে দুইজন এই মুহূর্তে এখানে উপস্থিত নেই, একজন আছে মিস্টার এডওয়ার্ড, এখানে উপস্থিত আছেন, উনি আপনাদের সামনে কিছু বলবেন।
我们经过几年的努力，在孟加拉达卡将会兴建，将会脱颖而出一个非常好的商业中心。
中国城啊，达卡中国城。
কয়েক বছরের কঠিন অক্লান্ত পরিশ্রমের ফলে এই আজকে এই অবস্থানে আসতে পারছি। এই চায়না সিটি ঢাকা এই পর্যন্ত নিয়ে আসছি এখন। এবং এই জায়গায় আমরা চায়না সিটি ঢাকা এটা চাইনিজ এবং বাংলাদেশি সকল ব্যবসায়ীদের নিয়ে একসাথে নিয়ে ব্যবসা স্টেবল করতে, মানে স্টেবল করতে চাচ্ছি। আশা করি সুদূর ভবিষ্যতে আমরা আরো ভালোভাবে ব্যবসা করে যেতে পারবো এই জায়গায়।
它是一个这个面积很大啊，这个整个有这个32,000平方米的这么一个商业综合体。
এবং এটা মোটামুটি অনেক বড় একটা এরিয়া, হ্যাঁ, একটা পুরো একটা ফ্লোরে প্রায় 55,000 বর্গ ফিট এক একটা ফ্লোর। তো এরকম পাঁচটা ফ্লোর আছে এবং এটার আমাদের এরিয়া অনেক বড় আর কি।
它是以中国的名优特为主的，包含了商业，包含了建材家居这么一个，还有很多配套的一个大型的综合体。
এবং এই জায়গায় মোটামুটি চায়নার যত বড় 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 ভালো ভালো ব্র্যান্ডগুলো আছে, এরা এই জায়গায় আসবে, বিশেষ করে ফার্নিচার, লাইটিং, তারপরে আবার চায়নার যেই আমাদের বিল্ডিং ম্যাটেরিয়াল যেগুলো আছে, সব কোম্পানি এই জায়গায় এসে, চায়নার কোম্পানিগুলো এসে বাংলাদেশিদের সাথে, বাংলাদেশি বিজনেসম্যানদের সাথে একসাথে ব্যবসা করবে আর কি।
它将会这个形成一种风潮，尤其是中孟的经济的合作将会形成一种新的潮流。
এবং এটা নতুন একটা চায়না বাংলাদেশের একটা যেই বিজনেস আমাদের অলরেডি শুরু আছে, আশা করি এটার মাধ্যমে চায়না বাংলাদেশের বিজনেসটা আরো আগায় যাবে, আরো এটা ডেভেলপ হবে আরো।
把中国很多好的产品介绍到孟加拉来。
এবং চায়নার অনেক অনেক ভালো যে ব্র্যান্ড আছে, আশা করি এই ব্র্যান্ডগুলো এর মাধ্যমে পরিচয় লাভ করবে, পরিচিত হবে বাংলাদেশে।
同时，也把我们孟加拉很好的这个民风和中国结合在一起，我们在这里创造商业的奇迹。
এবং বাংলাদেশের আপনারা যারা আছেন ভালো ভালো বিজনেসম্যানরা এবং চায়নার যে বিজনেসম্যানরা আছে, আশা করি সবাই মিলে যৌথভাবে এই জায়গায় খুব ভালোভাবে আমরা একটা মানে আত্মপ্রকাশ করতে পারবো, বিজনেস করতে পারবো।
让我们一起见证这伟大的时刻。
এবং আমরা একসাথে এই জায়গায় কাজ করবো আর কি।
好，谢谢。
ওকে, ধন্যবাদ সবাইকে।